ট্রাফিক নিয়ন্ত্রণে আজ থেকে মাঠে নেমেছে ট্রাফিক পুলিশ, সাথে রয়েছে শিক্ষার্থীরাও। আগামী দিনে ট্রাফিক পুলিশ এই শৃঙ্খলা ধরে রাখবে বলে প্রত্যাশা সাধারণ মানুষের। রিপোর্ট জান্নাতুল ফেরদৌসের।
সড়কে ট্রাফিক পুলিশ না থাকায় গত পাঁচ আগস্টের পর থেকে সড়কে শৃঙ্খলা ফেরাতে মাঠে নামে শিক্ষার্থীরা। এক সপ্তাহ যাবৎ সড়কে ট্রাফিকের ভূমিকায় দিনরাত কাজ করেন শিক্ষার্থীরা। তবে আজ থেকে শিক্ষার্থীদের সাথে ট্রাফিক নিয়ন্ত্রণে মাঠে নেমেছে ট্রাফিক পুলিশ। শিক্ষার্থীরা বিভিন্ন যানবাহনের জন্য লাইন ঠিক করে দেওয়ার পাশাপাশি রাস্তায় সিগন্যাল, ফুটপাতে হাঁটা, নির্দিষ্ট স্থান থেকে গাড়িতে ওঠানামা ও গণপরিবহনগুলো নির্দিষ্ট স্থানে থামার নির্দেশনা দিচ্ছেন। সাধারণ মানুষকেও শেখাচ্ছেন নিয়ম শৃঙ্খলা।
হাসপাতালে যাবো, হাসপাতালে এই বারোটামে যাবো।
আপনারা নিজে হাসপাতালে রুগী হয়ে গেলেন এখন।
Sorry sorry.
এতে সাধারণ মানুষ মনে করেন শিক্ষার্থীদের দেখানো পথ অনুসরণ করলে আগামী দিনে দীর্ঘমেয়াদী হবে সুশৃঙ্খল ট্রাফিক ব্যবস্থা।
এভাবে চললে আমরা সামনের দিকে দেখতে পারবো, যারা আসে তারা যাতে এভাবে চালায় না, এটাই আমরা চাই।
ছাত্ররা যা করছে খুব ভালোই করছে এবং এখন পরিষ্কার পরিচ্ছন্নের মধ্যে যা করতেছে বিভিন্ন জায়গায় দেখতেছি তো খুব সুন্দর করছে।
শিক্ষার্থীরা যেটা আমাদেরকে শিখে গেল, আমরা আশা করি যে ভবিষ্যতে যারা দায়িত্বে থাকবেন তারা এগুলো মেনটেন করবেন এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তারা যেন তাদের দায়িত্বটা ঠিকমতো করে।
রিকশা চালক, গণপরিবহন এবং মোটরবাইক চালকরা বলছেন খুবই শৃঙ্খলার সঙ্গে তাদেরকে চলতে হচ্ছে। শিক্ষার্থীরা নিয়ম করে সিগন্যাল দেওয়ায় যানজটও তেমন তৈরি হচ্ছে না।
না, স্টপেজে ছাড়া তো থামাইতে পারি না, স্টপেজেই থামতে হয়।
সিরিয়ালভাবে যাইতে আসে গাড়ি, কোনো যানজট হয় না, সিরিয়ালে যায় ওভারটেক করতে পারে না কেউ, অ্যাক্সিডেন্টও ঘটে না, সব দিকেই ঠিক আছে। কিন্তু আমরা তো বলতে চাই উপরে ব্যাটারির গাড়ি না ওঠে, ব্যাটারি আগে যেভাবে চলছে ভিতরে ওইভাবেই চলুক।
এখন নতুন করে ছাত্রছাত্রীরা নতুন করে সাজিয়ে তুলতেছে এই আমাদের সুন্দর স্বাধীন একটি Bangladesh.
একটা রাস্তা ছিল, একটা থেকে আসতেছিল, আবার বন্ধ ছিল, মানে সবাই সারিবদ্ধভাবে নিয়ম শৃঙ্খলা মতোই ছিল। আমরা নিয়ম শৃঙ্খলা ভাঙার জন্য তো আমরা নিজেরাই দায়ী। আমরা চাচ্ছি যে নিয়ম শৃঙ্খলা মতোই সবকিছু হোক।
ট্রাফিক নিয়ন্ত্রণে থাকা শিক্ষার্থীরা বলছেন তারা চান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা ট্রাফিকের দায়িত্বে থাকবেন তারাও এই শৃঙ্খলা ধরে রাখবেন।
আমরা এই কয়দিনে মানুষকে শেখাতে পেরেছি, সবাইকে বুঝাইতে পারছি যে না, আসলে মানে সব কিছুরই একটা পরিবর্তন দরকার।
আমরা এই অল্প সময়ে এই যানজট নিরসন করতে পারছি এবং লাইন লাইন আমরা জনগণকে বোঝাতে পেরেছি, যেটা ওনারা দায়িত্বশীল অবস্থা থেকে যেন এই কাজটা আরো ভালোভাবে করতে পারে।
আমরা এখানে আসছি সবাইকে সচেতন করার জন্য। সকাল থেকে সবাইকে বলছি, কিছু কিছু মানুষ মানছে, কিছু কিছু মানুষ নিয়ম মানছে না। আহ্বান একটাই, দেশটা আমাদের, তাই আমাদের সবার উচিত সড়কের নিয়ম মেনে চলা।
এদিকে দুর্যোগময় সময়ে শিক্ষার্থীরা সড়কে ট্রাফিক নিয়ন্ত্রণ, রাস্তাঘাট পরিষ্কার ও দেয়ালে গ্রাফিতি অঙ্কনের মধ্য দিয়ে দেশের জন্য যে ভূমিকা রেখেছেন তার মূল্যায়ন হিসেবে শিক্ষার্থীদের উৎসাহব্যঞ্জক সনদ দেওয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত M Sakhawat Hossain. Jannatul Ferdous, Bangladesh television, Dhaka.